আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। প্রথমার্ধেই ৪ গোলে গার্ডেনের রেকর্ড, নিউক্যাসলের বিশাল জয়। উলভসের সঙ্গে ড্র করে শিরোপার দৌড়ে হোঁচট খেল আর্সেনাল। ইন্টারকে হারিয়ে শেষ ষোলোতে এক পা নরওয়ের ক্লাবের। ফিনালিসিমার আগে বড় ধাক্কা খেল আর্জেন্টিনা। ৭৬২ দিনে ক্রীড়াঙ্গনে বসছে আরেকটি সভা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের প্রথম লেগে কার্যত শেষ ১৬ টিকিট কেটে ফেলল ইংলিশ ক্লাব নিউক্যাসল ইউনাইটেড। আজারবাইজানে এফকে কারাবাগের মাঠে ৬-১ গোলের বিশাল জয় পেয়েছে ক্লাবটি। আর সেই জয়ের কেন্দ্রে একাই অ্যান্থনি গার্ডন। ম্যাচ শুরু থেকে ঝড় তোলে নিউক্যাসল। মাত্র তৃতীয় মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন অ্যান্থনি গার্ডন। ৬ মিনিট পর কর্নার থেকে হেডে ব্যবধান দ্বিগুণ করেন মালিক। এরপর পুরো প্রথমার্ধটা যেন গর্ডনের ওয়ান ম্যান শো। ৩২ মিনিটে প্রতিপক্ষকে হ্যান্ডবলে পাওয়া পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোল করেন ২৪ বছর বয়সী এই ইংলিশ ফরওয়ার্ড। ১ মিনিটের ব্যবধানে রক্ষণভাগের ভুলে সুযোগ নিয়ে নিজের হ্যাট্রিক ও দলের হালি পূরণ করেন তিনি। প্রথমার্ধে যোগ করার সময়ে আবারও পেনাল্টি পায় নিউক্যাসল। কারাবাগ মাতেউস কোখালস্কি ডিবক্সের ভেতরে গার্ডনকে ফেলে দিলে স্পট কিকের বাঁশি বাজান রেফারি। সেখান থেকে চতুর্থ গোলটি করেন গার্ডন। প্রথমার্ধের স্কোর লাইন দাঁড়ায় ৫-০। বিরতির আগে ৪ গোলে একাধিক রেকর্ডে নাম তুলেছেন গার্ডন। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে প্রথমার্ধে ৪ গোল করা তিনি প্রথম ফুটবলার। ইংলিশ খেলোয়াড়দের মধ্যে দ্রুততম হ্যাটট্রিকও এখন তার নামের পাশে। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে গার্ডনের গোল সংখ্যা ১০, যা হ্যারি কেইন ও আর্লিং হাল্যান্ড এর চেয়ে বেশি। এখন সামনে শুধু কিলিয়ান এমবাপ্পে। বিরতির পর গতি কিছুটা কমালেও নিয়ন্ত্রণ ছিল নিউক্যাসলেরই। ৫৬ মিনিটে এলভিন জাফারগুলিয়েভ একটি গোল শোধ দেন কারাবাগের হয়ে। তবে ৭২ মিনিটে বদলি হিসেবে নামা জ্যাকব মার্ফির ডিফ্লেক্টেড শটে শেষ পর্যন্ত ৬-১ ব্যবধানের জয় নিশ্চিত হয় নিউক্যাসলের। এই ফলের পর ইংল্যান্ডে ফিরতে লেগে কারাবাগের সামনে চ্যালেঞ্জটা পাহাড় সম। নিউক্যাসলের জন্য শেষ ষোলোর জায়গা করে নেওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। আগামী মঙ্গলবার রাতে ফিরতি লেগে মুখোমুখি হবে দুই দল। ইংলিশ প্রিমিয়ার লিগে তলানির দল উলভারহাম্পটন ওয়ান্ডার্স এর মাঠে ২ গোলে এগিয়ে থেকেও জয় ধরে রাখতে পারেনি লিগ শীর্ষে থাকা আর্সেনাল। শেষ মুহূর্তের গোলে ২-২ ড্র করে আর্সেনালের শিরোপা স্বপ্নে বড় ধাক্কা দিয়েছে স্বাগতিকরা, যা সুবিধা করে দিয়েছে প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটিকে। ম্যাচের শুরুতে এগিয়ে যায় আর্সেনাল। ৫ মিনিটে বুকায়ো সাকা ডেকলান রাইসের বাড়ানো বল থেকে হেড করে গোল করে দলকে লিড এনে দেন।
এর প্রথমার্ধে আর্সেনালের দাপট খেললেও আর গোল বাড়াতে পারেনি। দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণ অব্যাহত রেখে ৫৬ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন পিয়েরো ইনকাপিয়ে। এটি ছিল ক্লাবটির হয়ে তার প্রথম লিগ গোল। তবে ৫ মিনিট পরই ঘুরে দাঁড়ায় উলভস। ৬১ মিনিটে দূরপাল্লার দুর্দান্ত শটে ব্যবধান কমান হুগো বুয়েনো। এরপর সমতা ফেরাতে মরিয়া হয়ে ওঠে স্বাগতিকরা। শেষ পর্যন্ত যোগ করার সময় চতুর্থ মিনিটে নাটকীয় সমতা এনে দেন বদলি খেলোয়াড় টম এডোজি। বক্সের প্রান্ত থেকে তার শট ডিফেন্ডারের গায়ে লেগে দিক বদলে জালে ঢুকে পড়ে। গোলটি ঠেকাতে পারেনি আর্সেনাল গোলরক্ষক ডেভিড রায়া। এই ড্রয়ের ফলে টানা দুই ম্যাচে পয়েন্ট হারালো আর্সেনাল। তারা এখনো শীর্ষে থাকলেও এক ম্যাচ বেশি খেলে দ্বিতীয় স্থানে থাকা ম্যানচেস্টার সিটির চেয়ে ব্যবধান এখন মাত্র ৫ পয়েন্ট। মেলিনিয়ক্স স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচটিতে প্রায় ৩০,০০০ দর্শক উপস্থিতি ছিল। শেষ মুহূর্তের এই সমতায় স্বাগতিকদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে পুরো স্টেডিয়াম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আরেকটি চমক দেখালো বোদো গ্লিফট। নরওয়ের ক্লাবটি প্লে অফের প্রথম লেগে সিরিয়ার শীর্ষে থাকা ইন্টার মিলানকে ৩-১ গোলে হারিয়ে নিল বড় লিড। ২ অ্যাসিস্ট ও একটি গোল করে দলের জয়ের নায়ক ড্যানিশ ফরওয়ার্ড কাসপার হাট। নরওয়ের মাত্র দ্বিতীয় ক্লাব হিসেবে ইউরোপিয়ান প্রতিযোগিতায় ইটালিয়ান কোনো ক্লাবের বিপক্ষে জয় পেল বোদো। এর আগে ১৯৯৬ সালে এসি মিলানকে হারিয়েছিল রোজেনবার্গ। ঘরের মাঠে ম্যাচের ২০ মিনিটে এগিয়ে যায় বোদো। হগের দৃষ্টিনন্দন ব্যাকহিল পাসের সুযোগ পান সান্দ্রে ব্রুনস্টাড ফেইথ। ধীরে সুস্থে নেওয়া শটে নিচের কোণ দিয়ে বল জালে পাঠান তিনি। ১০ মিনিট পর সমতা ফেরায় ইন্টার মিলান। কার্লোস আগস্টু বলে বক্সের ভেতরে দ্রুত ঘুরে দাঁড়িয়ে গোল করেন ২০ বছর বয়সী পিও এসপোসিতো। এই গোলেই লক আউট পর্বে ইন্টারের হয়ে গোল করা সবচেয়ে কম বয়সী ইটালিয়ান হলেন তিনি। বিরতির পর কিছুটা দাপট দেখায় ইন্টার। লাউতারো মার্টিনেসের শট পোস্টে লাগে। এছাড়া দূরপাল্লার শটে গোলরক্ষক নিকিতা হাইকিনকে পরীক্ষা নেয় আগস্ত। তবে কিছুক্ষণ পরেই ম্যাচের মোড় ঘুরে যায়। ৬১ মিনিটে রক্ষণভাগের ভুলে জেন্স পিটার হাগেকে সুযোগ করে দেন হগ। গোলকিপার মাথার উপর দিয়ে জালে বল পাঠান। ৩ মিনিট পর দিদ্রিক ব্লুমবার্গের নিখুঁত ক্রসে কাছ থেকে গোল করে ব্যবধান বাড়ান হগ। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে এটি তার চতুর্থ গোল। চলতি আসরে গ্রিনসের উড়ন্ত যাত্রা যেন থামছেই না। টুর্নামেন্টের লিগ পর্বে ম্যানচেস্টার সিটিকে ৩-১ এবং পরে অ্যাথলেটিকো মাদ্রিদকে ২-১ গোলে হারিয়ে প্লে অফ নিশ্চিত করে তারা। সব মিলিয়ে আত্মবিশ্বাস তুঙ্গে নরওয়েজিয়ানদের। তবে কোচ জেতিল নাতসেন পুরোপুরি সন্তুষ্ট নন। ম্যাচ শেষে টিভি2কে তিনি বলেছেন, আজ আমরা সেরা খেলাটা খেলিনি। বলের দখলেও নিজেদের পরিচয়ে আমরা পরিষ্কার ছিলাম না, কিন্তু কিছু অসাধারণ গোল করেছি, এটাই পার্থক্য। ইন্টারের জন্য স্বস্তির জায়গা, এখনো ফিরতি লেগ বাকি। আগামী মঙ্গলবার নিজেদের ঘরের মাঠে ঘুরে দাঁড়ানোর আশা করছে ক্রিস্টিয়ান শিভুর শিষ্যরা। মিডফিল্ডার পেতার সুচিচ বলেছেন, আমাদের জন্য কঠিন রাত গেছে, কিন্তু ঘরের মাঠে আমরা জিততে পারি, বিশ্বাসটা রাখতে হবে। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে দিনের তার আরেক ম্যাচে অলিম্পিয়াকোসকে ২-০ গোলে হারিয়েছে লেভারকুসেন।
আসন্ন বিশ্বকাপের আগে মার্চে আন্তর্জাতিক বিরতি হবে কোচদের জন্য পরীক্ষা নিরীক্ষা শেষ সুযোগ। তবে কিছু জাতীয় দলকে প্রীতি ম্যাচ নয়, খেলতে হবে প্রতিযোগিতামূলক ম্যাচও, যার মধ্যে রয়েছে টুর্নামেন্টের শেষ কয়েকটি জায়গা নির্ধারণের প্লে অফ ম্যাচ। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আর্জেন্টিনা স্পেনের মধ্যকার ফিনালিসিমা। ইউরোপ চ্যাম্পিয়ন স্পেনের মুখোমুখি হওয়ার আগে ল্যাটিন আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চোটের কারণে দুশ্চিন্তায় আছে। আলবিসেলেস্তেদের ডিফেন্ডার হুয়ান ফয়েথ ছিটকে পড়ার পর এবার চোটে পড়েছেন নিকোলাস গঞ্জালেজ। গত রোববার লা লিগায় রায়ো ভায়াকানোর বিপক্ষে ম্যাচে 90 মিনিট খেলেই চোটে পড়েন তিনি। বাঁ পায়ের পেশিতে চোট পেয়েছেন আর্জেন্টাইন উইঙ্গার। আর্জেন্টিনার সাংবাদিক গাস্তুল এদুল তার এক্স অ্যাকাউন্টে জানায়, মাংসপেশিতে চোট পেয়েছেন নিকোলাস। তার সেরে উঠতে প্রায় 21 দিন লাগবে। ফিনালিসিমার প্রস্তুতি শুরু করতে আর্জেন্টিনা দল 35 দিনের মধ্যে সফরে যাবে। গাস্তুল এদুল আশাবাদী কণ্ঠে আরো বলেন, শারীরিকভাবে সেরে ওঠার জন্য তার যথেষ্ট সময় রয়েছে। পরবর্তী ফিফা আন্তর্জাতিক উইন্ডো শুরু হবে 22 মার্চের পর এবং ক্লাব ফুটবল পুনরায় শুরু হবে 4 এপ্রিলে। মাঠে ফেরার জন্য এক মাসেরও বেশি সময় পাচ্ছেন গঞ্জালেজ। তবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি নেতৃত্বাধীন কোচিং স্টাফ সাধারণত এমন খেলোয়াড়দের দলে ডাকতে চায় না যারা সদ্য চোট কাটিয়ে ফিরেছেন কিন্তু ক্লাবের হয়ে নিয়মিত ম্যাচ খেলেননি। এতে খেলোয়াড়দের পূর্ণ সুস্থতা নিশ্চিত হয় এবং ক্লাবের সঙ্গে সম্ভাব্য বিরোধ এড়ানো যায়। ফলে অ্যাথলেটিকো মাদ্রিদের উইঙ্গারের সময়সীমা প্রথমে যতটা স্বস্তিদায়ক মনে হয়েছিল, বাস্তবে তা কিছুটা কঠিন হতে পারে। এর আগেও আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করেছেন গঞ্জালেস। কাতার বিশ্বকাপের আগে শেষ মুহূর্তে চোটে তিনি ছিটকে যান, যদিও 2021 কোপা আমেরিকা জয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পরে তার জায়গা দলে নেন থিয়াগো আলমাদা। আগামী 27 মার্চ কাতারের দোহায় ফাইনালিসিমার আর্জেন্টিনা স্পেনের মুখোমুখি হবে। 4 দিন পর স্বাগতিকদের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল মেসিরা, যা হবে বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণার আগে শেষ ম্যাচ। দায়িত্ব গ্রহণের পর দেশের ক্রীড়া ফেডারেশনগুলোর বর্তমান চিত্র খতিয়ে দেখার দ্রুত উদ্যোগ নিলেন যুব ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক, যিনি একই সঙ্গে জাতীয় ক্রীড়া পরিষদের চেয়ারম্যানও। 23 ফেব্রুয়ারি সোমবার জাতীয় ক্রীড়া ফেডারেশনগুলোর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় বসতে যাচ্ছেন যুব ক্রীড়া প্রতিমন্ত্রী এবং এনএসসির চেয়ারম্যান আমিনুল হক। এনএসসির ক্রীড়া পরিচালক মোহাম্মদ আমিনুল এহসান স্বাক্ষরিত পত্রের মাধ্যমে জানানো হয়, সকাল 11টায় এনএসসির ষষ্ঠ তলার সভাকক্ষে অনুষ্ঠিত হবে মতবিনিময় সভা। 762 দিনের মধ্যে এটি হতে যাচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করা চতুর্থ ব্যক্তির ফেডারেশন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা। শেখ হাসিনা সরকারের যুব ক্রীড়া মন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর নাজমুল হাসান পাপন 2024 সালের 23 জানুয়ারি ফেডারেশন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় বসেছিলেন। 2024 সালের 27 সেপ্টেম্বর বিভিন্ন ক্রীড়া ফেডারেশনের শীর্ষ কর্মকর্তা এবং ক্রীড়া সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় সভায় মিলিত হয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পরবর্তীতে তিনি দায়িত্ব ছেড়ে দেন। আসিফ মাহমুদের পর যুব ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর 2025 সালের 17 ডিসেম্বর ক্রীড়া ফেডারেশনগুলোর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসেছিলেন আসিফ নজরুল। এবার আমিনুল হকের পালা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। প্রথমার্ধেই 4 গোলে গার্ডেনের রেকর্ড, নিউক্যাসলের বিশাল জয়।
উলভসের সঙ্গে ড্র করে শিরোপার দৌড়ে হোঁচট খেল আর্সেনাল। ইন্টারকে হারিয়ে শেষ ষোলোতে এক পা নরওয়ের ক্লাবের। ফিনালিসিমার আগে বড় ধাক্কা খেল আর্জেন্টিনা। ৭৬২ দিনে ক্রীড়াঙ্গনে বসছে আরেকটি সভা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।